হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, আন্নামী শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের আড়ং কোয়ালিটির বুটিক্সের শাড়ি দেখাবো। খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। আপনারা কিন্তু অবশ্যই আমাদের সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখতে পাবেন এবং প্রাইসটাও জেনে নিতে পারবেন। এটা কিন্তু একেবারে ঈদ কালেকশন চলে এসেছে আননামী শাড়ির পক্ষ থেকে। আপনারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন, তাহলে কিন্তু আপনাদের যে পছন্দের যে কালারটা সেটা কিন্তু নিয়ে নিতে পারবেন। এই প্রথমে একটা পার্পল কালার শাড়ি দেখাবো, সেটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি। আর এখানে কিন্তু আপনার সিকোয়েন্সের একটা কাজ আছে, প্লাস ব্লক করা আছে। খুব সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন আননামী শাড়ির পক্ষ থেকে। প্রত্যেকটা কালার কিন্তু বলতে গেলে অসাধারণ, অনেক সুন্দর শাড়ি। প্রথমে একটা পার্পল কালার দেখাবো, শাড়িটা কিন্তু অনেক সুন্দর। এটা হবে শাড়িটার আঁচল, আঁচলটা কিন্তু অনেক সুন্দর। আর এটা হবে সম্পূর্ণ জমি, সম্পূর্ণ জমিনে কিন্তু এরকম কাজটা থাকবে। এগুলো কিন্তু সাথে টাসেল পেয়ে যাবেন, খুব সুন্দর টাসেল করা আছে। এটা কিন্তু আপনার কাপড় অনেক বড় হবে। ব্যাকপার্টটা দেখাও, সম্পূর্ণ শাড়িতে আপনার কাজটা থাকবে। সেম শাড়িটার কিন্তু অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। এখন এই কালারটা দেখাবো। এই যে এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার, কচুরিপানা কালার, ল্যাভেন্ডার কালার বলা হয়। এটা হবে আঁচল আর এটা হবে সম্পূর্ণ জমি। সম্পূর্ণ জমিনে কিন্তু কাজ থাকবে। আর পাড়ের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, এখানে সিকোয়েন্সের একটা কাজ আছে। খুব সুন্দর শাড়ি পেয়ে যাবেন, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। আর ডিজাইনগুলো কিন্তু একেবারে ব্যতিক্রম ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনার সেই পক্ষ থেকে। আর এগুলো প্রাইস থাকবে কিন্তু একেবারে ধামাকা একটা অফার থাকবে, একেবারে রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। খুব সুন্দর শাড়িগুলো। এটা হবে শাড়িটার আঁচল, জমিনটা দেখাও। আর এটা হবে সম্পূর্ণ জমিন, সম্পূর্ণ জমিনে কিন্তু এরকম কাজটা থাকবে। খুব সুন্দর শাড়িগুলো। এটা হলো অরেঞ্জ কালার উপর, খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর। ব্যাকপাটা দেখো, ম্যাজেন্ডা কালার পার হবে, খুব সুন্দর। প্রাইসটা কিন্তু একেবারে ধামাকা একটা অফার থাকবে, মাত্র 700 টাকা প্রাইস থাকবে। একেবারে নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন আন্নার শাড়ির পক্ষ থেকে। আড়ং কোয়ালিটির বুটিক্সের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা। কিন্তু নর্মালি কোনো শপ থেকে কিনতে গেলে মিনিমাম 1300 থেকে 1400 টাকা লাগবে। আমরা কিন্তু সব সময় চাই আপনাদেরকে সীমিত প্রফিটে সেল করে থাকি আর চিপ প্রাইসে দিয়ে থাকি, এই জন্য প্রাইসটা কিন্তু একেবারে সীমিত প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকা। অনেক কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর। এই যে এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, যেটা ভালো লাগবে সেটাই কিন্তু নিতে পারবেন। প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর। ব্যাকপাটা দেখো, সম্পূর্ণ শাড়িতে কাজ থাকবে। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে কিন্তু এই ধরনের নতুন নতুন আপডেট পেয়ে যাবেন, নতুন নতুন এক সে এক শাড়ি পেয়ে যাবেন। আর আপনাদের যদি কোনো শাড়ি চাহিদা থাকে তাহলে কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবেন, আমরা কিন্তু সেই ধরনের শাড়ি কালেকশন করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর হবে। এটা হলো মেরুন কালার, আপনারা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন যে আপনারা। এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি, সম্পূর্ণ শাড়িটা কাজ থাকবে। প্রাইস থাকবে মাত্র 700 টাকা। ব্যাকপাটা দেখাও। এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, এটা পরলেও কিন্তু খুবই সুন্দর একটা লাগবে, খুবই সুন্দর শাড়ি। প্রাইস থাকবে মাত্র 700 টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশন অনেক সুন্দর। এটা আছে ম্যাজেন্ডা কালার, এটা হবে শাড়িটার আঁচল আর এটা হবে জমিন। সম্পূর্ণ জমিনে কিন্তু এই যেরকম বুটি বুটি কাজ করা থাকবে, আর সাথে কিন্তু সিকোয়েন্সের একটা কাজ পেয়ে যাবেন, খুব সুন্দর চিকচিক করতেছে। প্রাইস থাকবে মাত্র 700 টাকা। এই যে সি গ্রিন কালার, এটার প্রাইস কিন্তু সেম থাকবে 700 টাকা। অনেক সুন্দর শাড়িটা, পাটটা কিন্তু লেমন কালার পার হবে, বডিটা হবে সি গ্রিন কালার। এগুলো প্রত্যেকটা প্রাইস থাকবে 700 টাকা। এখন আপনাদেরকে আরও কিছু শাড়ি দেখাবো। এগুলো কিন্তু আরই কাজ করা আছে, খুব সুন্দর। আর এগুলো প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এখানে প্রায় অনেকগুলো শাড়ি কালার আছে, প্রত্যেকটা কালার থাকবে মাত্র মাত্র 1000 টাকা। এই শাড়িটা কিন্তু অনেক অনেক সুন্দর একটা শাড়ি, আরি কাজ করা, আঁচলটা কিন্তু খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। আর এটা হবে সম্পূর্ণ জমিন, পাটটা কিন্তু দোনো পাশে পাটটা কিন্তু সেমই থাকবে, অল ওভার কাজ করা আছে। ব্যাকপাটা দেখা দাও, এই যে সম্পূর্ণ শাড়িতে কাজ থাকবে, এ থেকে জেড পর্যন্ত শাড়িতে কাজ করা আছে। প্রাইস থাকবে এগুলো 1000 টাকা। সেমটারই কিন্তু কালার হবে, কালারগুলো আমরা দেখিয়ে দিব। এটা হলো পার্পেল কালার, পার্পেল কালারটা অনেক সুন্দর। এটা হলো পার্পেল কালারের ভিতরে খুব সুন্দর কালারটা। এটা হবে আঁচল আর এটা হবে সম্পূর্ণ জমিন। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। অনেক সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন আন্নামী শাড়ির পক্ষ থেকে মাত্র 1000 টাকা। সেম শাড়িটারই কালার আছে অনেকগুলো। এটা হলো অফ হোয়াইট কালার, অফ হোয়াইটের সাথে কিন্তু মাল্টি কালার কম্বিনেশন করা আছে। খুবই জোস একটা শাড়ি পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা শাড়ি। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। অনেক সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। সেমটারই কিন্তু আরেকটা ম্যাজেন্টা কালার, এই কালারটা অনেক সুন্দর। এটা আঁচল আর এটা হবে জমিন। এটার প্রাইস সেম থাকবে মাত্র 1000 টাকা। প্রত্যেকের সাথে কিন্তু এরকম খুব সুন্দর টার্সেল পেয়ে যাবেন, খুব সুন্দর টার্সেল আছে। এখন একটা হলুদ কালার দেখাবো। যারা ব্রাইডালের জন্য কিছু আনকমন শাড়ি খুব পরতে চাচ্ছেন তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারেন। খুবই আনকমন একটা শাড়ি, এগুলো কিন্তু থাকবে না, আপনারা কিন্তু ঝটপট অর্ডার করবেন, তাহলে কিন্তু পছন্দের যে শাড়িটা সেটা পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। আর প্রাইসটা কিন্তু 100% ফিক্সড প্রাইস, যার যত পিস প্রয়োজন নিতে পারবেন। আপনারা ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। আর আপনারা যদি আমাদের শপে আসতে চান, আমরা শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিব। শপের অ্যাড্রেসটা হলো Annami Sharee, 32 নূর ম্যানশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা। Online number 01328834608। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।